তুমি চতুর্মুখী দুর্বাল থানার বেলায় দুর্বল ঘুমের বেলায় দুর্বল মেধার বেলায় দুর্বল দুনিয়ার লাইনেও দুর্বল তুমি আখেরাতের লাইনে দুর্বল এখন যদি তুমি জান্নাতের পথে চলতে চাও একা একা চলা যাবে না তোমার সাহায্য নিতেই হবে সাহায্য ছাড়া চলার কোনো রাস্তা নাই তুমি কোরআন পড়তে জানো না নবীর সুন্নত কোনটা বুঝো না এখন যারা সুন্নত জানে কোরআন জানে তাদের কাছে যেতেই হবে ওলামায় আহলে হকের পরামর্শ ছাড়া চলার উপায় নাই সাহায্য সাহায্য ছাড়া চলা যাবে না সাহায্য তুমি কার থেকে নিবারে বাবা এমন একজন থেকে সাহায্য নাও যার মধ্যে কোনো অভাব নাই যার পেছনে কোনো স্বার্থ নাই দুনিয়াতে নজর করে দেখলাম স্বার্থ ছাড়া কোনো মানুষ দুনিয়াতে নাই আছে অভাব ছাড়া কোনো মানুষ নাই বরং টাকা যার যত বেশি তার অভাব তত বড় যারা যত বড় লোক তারা অভাব তত বড় অভাব গরিবের একশো টাকায় সমাধান হয় টাকায়। অভাব সমাধান হয় না এই ছাত্র ছাড়া অভাব ছাড়া একজন পাইবা তিনি আর কেউ নয় আমার আল্লাহ أنتم الفقراء إلى الله والله هو الغني الحميد বাহাদুরি করি ওনারে বাবা অন্যের সাহায্য ছাড়া চলা যাবে না দোয়াও কিন্তু একটা সাহায্য দোয়াও সাহায্য সাহায্য ছাড়া চলা যাবে না মা বাবায় দোয়া করে এর সাহায্যে আমরা বড় হয়েছি মা বাবার ক্লান্ত পরিশ্রমের কারণে আমরা বড় হয়েছি মা বাবার সহযোগিতায় বড় হয়েছি কিন্তু স্বার্থ ছাড়া জামিনের মধ্যে কোনো মানুষ নাই অভাব ছাড়া কেউ নাই যার কোনো অভাব নাই তিনি হলেন আমার আল্লাহ যার কোনো স্বার্থ নাই তিনি আমার আল্লাহ এরে বান্দা নিজের বড় মনে করলে ধ্বংস অনিবার্য আল্লাহর এক বান্দা বড় আবেদ আমার নবী সাহাবায়ে کرامদেরে ঘটনা শুনাইতেছেন বড় আবেদ বনি ইসরাইলের ভেতরে নাম বড় নাম বেশি। এত ইবাদত করতেছে একদিন সিদ্ধান্ত নিয়া নিল ঘরের মধ্যে থাকি ইবাদত একুরেট হয় না মানুষের সাথে চলাফেরা মন মানুষে নষ্ট হয়ে যায় সিদ্ধান্ত নিয়া পাহাড়ের বিকিতে কিনারায় চলে গেল পাহাড়ের উপরে ওইটা ছোট্ট একটা রুম বানাইয়া ওইখানে আল্লাহর বান্দা এবাদাত করে পাহাড়ের চূড়ায় সাধারণ মানুষ সেখানে যায় না মন মানসিকতা নষ্ট হয় না আল্লাহর বান্দা পাহাড়ের চূড়ায় গিয়া এবাদাত করে ঘরের ভেতরে মা বড় একা আম্মাজান ঘরের মধ্যে বসে মোটামুটি জীবন যাপন করে সন্তান আসে না এবার মজা পাইয়া পাহাড়ের চূড়ায় উঠে ওখানে এবার করে একদিন মা মনে মনে ভাবলেন আমার সন্তান আমার কাছে না আসলে তো আমি ও থাকতে পারে আমি মা তো থাকতে পারি না কারণ আমি মা সন্তানের আমি গর্ব ধারণ করে কত কষ্ট করেছি মা সিদ্ধান্ত নিল আমি হেঁটে হেঁটে পাহাড়ের কিনারায় যাইয়া আমার বাবার চেহারা একটু দেখে কলবেরে সান্ত্বনা দিব আম্মা যান ঘুমের থেকে ওইটা সকালবেলা বেলা সূর্যের গরম যখন শুরু হেটে হেটে পাহাড়ের কিনারায় চলে গেলেন আল্লাহর বান্দা আবেদ পাহাড়ের চূড়ায় এ বাদাত খানায় নামাজ পড়ে আর আল্লাহ রে শেষ দা দেয় আম্মা যান পাহাড়ের কিনারায় যাইয়া সূর্যের আলোতে উপরে তাকাইতে কষ্ট হয় হাতটাকে কপালের সামনে নিয়ে ছায়া দিয়া উপরে হালকা ভাবে তাকাইয়া এরপরে ডাক দিলেন এই সন্তান আমি তোর মা পাহাড়ের

আল্লাহর বান্দা পাহাড়ের উপর থেকে মায়ের কণ্ঠের আওয়াজটা শুনছে এমন সময় ডাক দিছে মা যেই সময় আল্লাহর বান্দা নামাজে দাঁড়ানো চিন্তায় পড়ে গেল এখন কি মায়ের ডাকে সারা দিব নাকি আমার মাওলার সাথে আমি কথা বলবো সিদ্ধান্ত নিয়াই বান্দা মায়ের ডাকে আর সারা দেয় নাই নামাজে দাঁড়ায় গেল নামাজের ভিতরে মশগুল হয়ে গেল আম্মা যান দীর্ঘ টাইম কষ্ট করে দাঁড়াইয়া সন্তান যখন সারা দেয় না মা হালকা একটু কষ্ট নিয়ে বাড়ির মধ্যে রওয়ানা বাড়িতে চলে আসলেন ঠিক আছে বাবা তুই এ বা ওখানে থাক আমার ডাকে সারা দিলি না দুঃখ নিয়ে চলে গেলাম মা বাসায় চলে গেল কিন্তু মায়ের চোখে ঘুম হয় না সন্তানের প্রতি যে মায়ের এত মায়া ওই মায়ের সন্তান মায়ের মায়া কখনো বুঝবে না যদি সন্তানগুলো মায়ের কষ্ট বুঝতো জীবনে কোন সন্তান মায়ের কষ্ট দিতে পারতো না মায়ের চোখের পানি ফালতে পারতো না মা রাতের বেলা ঘুমাইতে পারে না কষ্ট বুকের চাপা দিয়া আবার পরের দিন মা বলে না আজকে আবার একটু যা বাবারে দেই দেখিনি একটু চেহারাটা দেখতে পারি কলিজাটা ঠান্না পাহাড়ের কিনারায় যাইয়া হাতের কপালের কাছে নিয়ে আবার ডাকবি ও সন্তান তোমার মা ডাকতেছে আসো একটু পাহাড় থেকে এইসব মায়ের কাছে দেখা দিয়া যাও কলিজা ঠান্ডা করো সন্তান এখনো নামাজে দাঁড়ানো এবারও চিন্তা করলো আমি মায়ের ডাকে সারা দিব নাকি আমি নামাজের মধ্যেই থাকবো না মায়ের ডাকে কোনো সারাও দিব না মা দ্বিতীয় দিনের মতো কষ্ট পাইয়া বিদায় নিয়া বাসায় চলে গেলে কিন্তু মা মনেরে বুঝাইতে পারে না সন্তানের কষ্ট কখন মন থেকে যায় না এরে মান্দা। শামিয়ার স্ত্রী এক জায়গায় ঘুমায় হঠাৎ একদিন তাকায়া দেখে স্ত্রী বালিশে মাথা লাগাইয়া গুনগুন গুনগুন করে কান্না করে আব্বা জানজি জিজ্ঞাসা করে বিবি কাদো কেন কয় তোমার ঘুম তুমি ঘুমা আমি মনে দুঃখে কাঁদি বলে কি দুঃখ তোমার জানার দরকার নাই মা চায় বাবা যেন না জানে তো বাবাও দুঃখ পাবে স্বামী বেচারা কয় না বলো তুমি কেন আমার মনে বড় কষ্ট লাগতেছে কেন মা চোখের স্বামী আমার আমার সন্তানের জন্য আমি জীবনটা বিলায় দিলাম আজকের সাতটা দিন হয়ে গেছে সন্তান আমারে মা বলিয়া দেয় না আমি পাগলের মতো হয়ে গেছি বলে কেন ডাকে না বলে সন্তান একটা অন্যায় করতেছিল আমি একটু ধমক দিছি সন্তান রাগ করে আন আমার সাথে কথা বলে না ঘরে আয়শা পেলেটটা নিয়ে खाना खাইয়া পাপ পেছনের দরজা দিয়ে চলে যায় আমার দিকে তাকায়ন এবার বাবায় বলে বিবি তুমি আরামে ঘুমা! সন্তানের চিন্তায় ঘুম নষ্ট করিও না আজকে না কালকে সন্তান বুঝতে পারলে তোমার কাছে এইসব মাপ মা ডাক দিয়ে কয় স্বামী আমার তুমি আমার যত বুঝাও আমি যতবার খানার পেলেট নেই আমি খানা মুখে দিতে পারি না তোমারে বুঝাইতে পারি না আমার খানার থেকে ঘুমের থেকে সন্তানের মা ডাকে এত মজা সন্তান যখন আম্মু বলিয়া ডাক কলিজা ঠান্ডা হয়ে যায় ও সন্তানেরা ওই মা বাবা যারা কবরে রাই আজকে বাহাদুরি করো রে বাবা ওই আল্লাহর বান্দি দ্বিতীয় দিনও কষ্ট পাইয়া বিদায় কিন্তু রাতের ঘুম নাই মনের মধ্যে বড় কষ্ট নবীজি সাহাবায় কেরামদের সামনে ঘটনা বলেন আর কানতেছেন সাহাবায় কেরামরাও কান্নার আওয়াজ মায়ার নবী বলেন ও সাহাবায় কেরাম ওই মা তৃতীয় দিন আবার চলে গেল পাহাড়ের কিনারায় যাইয়া ডাক দিছে বাবা একবার না দুইবার না তৃতীয়বারের মতো আমি তোমার দরজায় এসে গেলাম একটু পাহাড় থেকে নাইমা সারা দাও আজ সন্তান নামাজে দাঁড়ানো আল্লাহর মহাব্বতে আর মায়ের ডাকে সারা দেয় না দুই দিন মা কষ্ট পাইয়া কিছু বলে নাই চলে গেছে আজকে কষ্ট পাইয়া আর নিজের কন্ট্রোল করতে পারে না আসমানের দিকে আসমানের দিকে ও আসমানের সন্তান দিয়ে কি হবে আমার যেই সন্তান আমার তিন দিনের কষ্ট বুঝলো না রে আল্লাহ আমার মনটারে মানাইতে না, ওর তো একদিন মরণ হবে তবে আমার একটা দাবি ওরে তুমি কারিনি মহিলার চেহারা না দেখাইয়া মরণ না একটা আমার তোমার টিফিনে চপস্টিক হম এটা আমার জন্য ভালো তোমার জন্যও ভালো পকেটের জন্য চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস পাচ্ছেন দশ থেকে 30 টাকা পর্যন্ত ছাড় এক কথা আসমানে লাগাই দিলেন আসমানে কবুল হয়ে গেছে মা বাবার দোয়া বড় আর মাঝখানে কোনো পর্দা থাকে না আর সে আজিমে ডাইরেক্ট চলে যায় জিরি মাদ্রাসায় বলে আসি আল্লাহর কসম করে বলে গেলাম কুতুব দিয়ার মুসলমান কসমের কথা বিশ্বাস না করলে তোমার ইমান দুর্বল আল্লাহর কসম বল্লাহি বিল্লাহি তাল্লাহি তিনবার কসম করে বলে গেলাম বিশেষ করে যুবকদেরকে বলছি মরার আগে যদি পঙ্গু হইয়া বিছানায় কষ্ট পাইয়া মরতে চাও তাহলে মার সাথে বাবার সাথে বেয়াদুবি কর শিক্ষকের সাথে বেয়াদুবি কর মুরব্বীদের সাথে বেয়াদুবি কর আল্লাহর কসম মরার আগে তুই পঙ্গু না হইয়া মরবি না লিখে আমার কথাটাকে যদি অবিশ্বাস করো তোমার ইমান চলে যাবে কারণ আমি তিনবার কসম খেয়ে বলে গেছি এখন তুমি পন্ডিতেরা প্রশ্ন করবা হাফিজ সাহেব তুমি মনের রাগে বললা

কি আপনাদের খারাপ লাগতেছে মোনাজাত দিয়ে দিব আমার তো কষ্ট অনেক কষ্ট মাইকটাও সুন্দর না তারপর আপনাদের মহাব্বতে কথা বলতেছি গলা ফাটাইয়া কি করার তারপর আপনারা বসলে একটু আমি কথা ফিনিশিং দিয়ে আসতেছি আর একটু সামনে আগাব আল্লাহ সবাইকে কবুল করে হা মদিনার নবী বলেন দুইটা অপরাধ আছে যদি দুনিয়াতে করো মরার আগে শাস্তি হবে মরার পরে নয় এক নাম্বার অপরাধের নাম জুলুম দ্বিতীয় অপরাধের নাম হলো মা-বাবার সাথে বেয়াদবি যারা মা-বাবার সাথে বেয়াদবি করবে নবী বলেন তাদের শাস্তি হবে মরার আগে দুনিয়ার জমিনে যারা জুলুম করবে ওস্তাদের ইজ্জতের উপর আঘাত করবে ভাইয়ের উপরে জুলুম করবে বনের উপরে জুলুম করবে প্রতিবেশীর উপরে জুলুম করবে গরিবের উপরে জুলুম করবে এই জালেমের বিচার আমার আল্লাহ মরার আগেই করে নিবেন ও আল্লাহর বান্দারা মা যখন কথাটা বলেই ফেললেন আসমানে কবুল হয়ে গেল কি বড়দোয়া করলেন মা গেছেন ভুলে গেছেন জেনা মহিলার চেহারা না দেখাইয়া মারবানা মা কিন্তু কঠিন কয় নাই যদি কইতো জেনা না করাইয়া মারবানা তো আরো হয়ে মা একটু পাশ কাটায় বললেন ও জেনাটেনা করবে না কিন্তু জেনাকারিনী মহিলার চেহারা দেখে মরবে এটাও একটা অভিশাপ একটু মহিলা দেখবে না কারণ আমার বাচ্চা তো এবার করে পাহাড়ের চূড়ায় সে কোনো নারী দেখবে না কিন্তু দেখতে গেল ও যেন নামাজি না একটা জেনাকারিনী নারী দেখবে পুরা বনি ইসরাইলের মাঝে প্রশংসা পাহাড়ের চূড়ায় আল্লাহর বান্দা এত পরিমাণ এবারাত করে যে তার এ আল্লাহর প্রতি এতটা অঘাত বিশ্বাস পৃথিবীর কেউ তাকে আল্লাহর থেকে বিন্দু পিছপা ঘটাতে পারবে না গাভেল করতে পারবে না ওই এলাকার এক সুন্দরী মহিলা রূপসী সে কয় এত প্রশংসা তার তারে কেউ আল্লাহর থেকে আলাদা করতে পারবে না না কেউ পারবে না আমি পাবো সুন্দরী মেয়ে বলে আমি পাবো এই মেয়ে হাঁটতে হাঁটতে ওই পাহাড়ের চূড়ায় উঠছে আল্লাহর বান্দার নামাজে দাঁড়ানো ওর কামি শুধু আল্লাহরে শেষ দাদায় নামাজে দাঁড়ায় তেলাওয়াত করে দিয়ে কাজ চলতেছে নামাজ আর নামাজ আর নামাজ ওই মহিলা আল্লাহর আবেদ বান্দার সামনে দাঁড়ালো ঝরঝরে ভাতের জন্য আমি ব্যবহার করি ভিশন রাইস কুকার এতে মার গালানোর ঝামেলা নেই ভাতের পুষ্টিগুণ থাকে অক্ষুণ্ণ ভিশন রাইস কুকারের হিটিং প্লেট চারদিক থেকে তাপ ছড়ায় সমানভাবে পারফেক্ট আর ভাত হয় ঝরঝরে ভিশন রাইস কুকার ঘরে আনো ঝরঝরে ভাত রান্না করুন ভিশন রাইস কুকার রান্নায় আতালি কথা টেস্টি অরেঞ্জার রিয়ামি মিল্ক্রিমের ডেলিশিয়াস কম্বিনেশন ম্যাট্রিক বিস্কিট এক পয়েন্টেড ডবল মজার যেই এই ধরলে আল্লাহর বান্দার নজর চলে আসবে জিনা করার জন্য বাধ্য হবে এমন কৌশল কোনোটা বাদ দেয় নাই মহিলা কিন্তু তাকায় দেখে আল্লাহর বান্দা একটা নজর কোন দিকে ডান বাম করে না নিচের দিকে নজর আল্লাহর محبتের ভিতরে মশগুল বলবেন মহিলা হাতটা ধরবে নারে বাবা এটা সম্ভব না আল্লাহর উপরে ভরসা কইরা যারা চলবে এদের গায়ে টাচ করার ক্ষমতা কোনো বাহাদুরের নাই যদি হাত বাড়ায় তোরাত হাতটা সাথে সাথে বাঁকা হয়ে যাবে ইব্রাহিম নবী বিশ্ব সুন্দরী সারাকে নিয়ে যাইতেছিল মিশরের উপর দিয়া জালেম বাদশা খবর পাইয়া সুন্দরীর টাইনা নিয়ে আসে ইব্রাহিম নবী গাছতলা ব্যা আল্লাহ আমি না নবী আমার স্ত্রীর উপরে যদি আঘাত করে চরিত্রের তো নবুয়তের হালাত কি হবে আল্লাহ কয় হেফাজত আমি করব। তোমার ভয় লাগে তোমার অন্তর চক্ষ খুলে দিলাম ওই জালেম তোমার স্ত্রীর সাথে যা করবে তুমি গাছতলা বুয়ে সব দেখবা জালেম মিয়া আসল রুমের মধ্যে ঢুকাইয়া যখন হাত বাড়াইছে হাতটা বাঁকা হয়ে গেছে অবশ্য গেছে একবার দুইবার তিনবার পরে বেডি ইব্রাহিম নবীর স্ত্রীর কাছে মাপ চাইছে মাপ চায় কয় তোমার মধ্যে এমন কি পাওয়ার আমি হাতটা আগাইয়া গেলি বাঁকা হয়ে যায় এই মহিলা তোমার মধ্যে পাওয়ার কি আমার মধ্যে কোন পাওয়ার নাই একটা পাওয়ার আমি আল্লাহর একজন নবীর স্ত্রী তাই কি বলে হা কৈশা নবী বলে গাছ তলায় ডাকো সম্মানের সাথে ডাকো মাপ করে দাও আমাকে অন্যায়ের থেকে মাপ চাইলাম এইবার বাদশা দাইকে নবীরে মেহমানদারি করাইয়া ওই বাচ্ছার এক খাদেমা হাজেরা এরে দিয়া দিল ইব্রাহিম নবীর খেদ মতে সন্তান টন্তান নাই শুইনা দিয়ে দিস ইব্রাহিম নবী বিবাহের বন্ধনে আবদ্ধ কইরা এরপরে সে আশি বছরের পরে মাওলা একটা সন্তান দিলেন ইসমাইম নামে